নিউজিল্যান্ড ভীষণই সুন্দর, সাজানো গোছানো, শান্তিপ্রিয় একটা উন্নত দেশ। তা সত্ত্বেও এই দেশের আশি শতাংশ জায়গা এখনও ফাঁকা পড়ে রয়েছে। যদিও চায়না, ভারত এবং বাংলাদেশ থেকে প্রচুর ইমিগ্রেন্ট এসে নিউজিল্যান্ডে থাকছে এবং আগামীতেও অনেকে এই দেশে এসে থাকার কথা ভাবছে। তাহলে কি এই আশি শতাংশ জায়গা পূরণ হবে? পূরণ করা কি সেটা সম্ভব? ভবিষ্যতে কি আরও ইমিগ্রেন্ট আসবে এই নিউজিল্যান্ডে? আজকের ব্লগে সেটাই দেখে নেব। নিউজিল্যান্ড, ইংল্যান্ড এবং জাপান পৃথিবীর এই তিনটে উন্নত দেশই আসলে দ্বীপ। তিনটে দেশের আয়তন এমনকি জলবায়ু প্রায় সমান। তবে ইংল্যান্ডে কিংবা জাপানে যা লোক থাকে তার পাঁচ শতাংশ লোকও নিউজিল্যান্ডে থাকে না। বিগত কয়েক দশক ধরে ইংল্যান্ডে গিয়ে কাজ, শিক্ষা গ্রহণ কিংবা পাকাপাকিভাবে বসবাস করার জন্য ভারতীয় এবং বাংলাদেশিরা যেরকমভাবে তৎপর হয়েছে, তেমনি তারা আকর্ষিত হয়েছে পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত সুদূর নিউজিল্যান্ডের প্রতি। তবে শুধু এই তিনটে দেশ নয়, কোন কোন সুবিধার জন্য সারা পৃথিবী থেকে ইমিগ্রেন্টরা বর্তমানে নিউজিল্যান্ডে আসার জন্য প্রবলভাবে উৎসুক। এত ইমিগ্রেন্ট আসা সত্ত্বেও কেনই বা এই দেশের আশি শতাংশ জায়গা এখনও খালি পড়ে আছে? জনসংখ্যা কি তাহলে আদৌ বাড়ছে এই দেশের? কোথায় থাকে তাহলে সব লোকজন? আদৌ কি তারা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে? সেই সব প্রশ্নের উত্তর জেনে নেব আজকে। যদিও সেই ইমিগ্রেন্টদের সংখ্যাটা তুলনামূলকভাবে অনেকটাই কম ইংল্যান্ডের তুলনায়। শুধু ইমিগ্রেন্ট কেন, মানুষের জনসংখ্যাও কম। ইংল্যান্ডে যেখানে সাড়ে ছয় কোটি লোক বসবাস করে, সেখানে নিউজিল্যান্ডে বর্তমানে থাকে মাত্র পঞ্চাশ লক্ষ মানুষ। অন্যদিকে জাপানে থাকে প্রায় বারো কোটি লোক। এর থেকেই বোঝা যাচ্ছে যে কতটা জনসংখ্যা নিউজিল্যান্ডে কম এবং কতটা জায়গা এখনও ফাঁকা পড়ে রয়েছে। নিউজিল্যান্ড এই দেশটার সাথে আমাদের পরিচয় ক্রিকেটের সূত্রে কিংবা ভূগোল বইয়ের পাতা থেকে। এই দেশটার সৌন্দর্যের আঁচ কিছুটা হলেও আমরা পেয়েছি কাহো না প্যার হে, the Hobbit, Lord of the Rings, Mulan এর মতো ছায়াছবির মাধ্যমে। নিউজিল্যান্ড দেশটা দুটো দ্বীপ নিয়ে গঠিত, কিন্তু এই দুটো দ্বীপের জলবায়ু এবং ভৌগোলিক বৈচিত্র্যের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। এই দেশের সাউথ আইল্যান্ডে মূলত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি গরম থাকে, বাকি সময়টা ঠান্ডা, অর্থাৎ শীতকাল বেশ লম্বা। এই দেশের সাউথ আইল্যান্ডের প্রায় তিন ভাগের দু ভাগ বরফের পাহাড় দিয়ে ঘেরা রয়েছে পাঁচশো কিলোমিটার বিস্তৃত সুউচ্চ সাদার্ন আলপস পর্বত। এই পর্বতের পশ্চিম দিকে যথেষ্ট বৃষ্টি হলেও পর্বতের পূর্ব দিকে বৃষ্টি না হওয়ার দরুন ভীষণই শুষ্ক, মাটি উর্বর নয় এবং পাথুরে। ফলে সেখানে চাষবাস, বসতি স্থাপন করা, এমনকি রাস্তাঘাট বানানো সম্ভবপর নয় এবং ব্যয়সাপেক্ষ বটে। তার উপরে এখানে প্রায় হতে থাকে ভূমিকম্প। যেখানে জনবসতি আছে সেখানেও সবকিছু যথেষ্ট দূরে দূরে, ভীষণই নির্জন। হঠাৎ কোনো বিপদ আপদ হলে খুবই মুশকিল। আর তাই সাউথ আইল্যান্ডে বসবাসকারী মানুষের সংখ্যাও খুব কম।
নিউজিল্যান্ডে প্রতি বছর চোদ্দ হাজার থেকে পনেরো হাজারের মতো ভূমিকম্প হয়, যদিও সেগুলো অনেক সময় আর কি ফিল করা যায় না, তবে দুশো থেকে তিনশোটা ভূমিকম্প কিন্তু রীতিমতো ফিল করা যায়। এবং দু হাজার এগারো সালে এই দেশে ক্রাইস্ট চার্চে যে ভয়ানক ভূমিকম্প হয়েছিল তার কথা আমরা অনেকেই জানি, আমরা খবরের কাগজে দেখেছি, টিভির পর্দায় দেখেছি। সেই সময় আমি যেহেতু অকল্যান্ডে ছিলাম, আমি কিন্তু দেখেছি অনেককে ক্রাইস্ট চার্চ ছেড়ে চলে আসতে অকল্যান্ডে। কেউ কেউ আবার এই বারবার ভূমিকম্পের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নিউজিল্যান্ড ছেড়ে চলে গেছে প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়াতেও। অন্যদিকে নর্থ আইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় শহর হলো অকল্যান্ড। এখানে উচ্চশিক্ষা লাভের জন্য যেমন রয়েছে ইউনিভার্সিটি, তেমনি রয়েছে চাকরির জন্য প্রচুর অফিস, কারখানা, ব্যবসার সুবিধা। ওয়েদারের দিক থেকে নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের ঠান্ডা অনেকটাই কম সাউথ আইল্যান্ডের তুলনায়। যদিও শীতকাল লম্বা এবং সারা শীতকালটাই প্রায় বৃষ্টি হতে থাকে, ঝোড়ো হাওয়া দেয়, তবুও এখানকার জমি অনেকটাই সমতল। তাছাড়া নর্থ আইল্যান্ড অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হওয়ায় এবং এখানে সক্রিয় আগ্নেয়গিরি থাকার দরুন মাটি যথেষ্ট উর্বর। পাহাড়ের সংখ্যাও তুলনামূলকভাবে সাউথ আইল্যান্ডের থেকে কম, আর তার ফলে ঠান্ডাও কম। ফলস্বরূপ এখানে কৃষিকার্য ভালো হয়। তাই দেখা যায় নিউজিল্যান্ডের জনসংখ্যার প্রায় সাতাত্তর শতাংশ লোক এই দেশের নর্থ আইল্যান্ডে বসবাস করে। আসলে যেখানে আগে থেকে লোক থাকে বা রয়েছে, যেখানে সুযোগ সুবিধা বেশি, সমস্যা যেখানে কম, লোকে সেখানেই থাকতে চায়। তাই দেখা যায় নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে বিশেষ করে একটা মাত্র শহর অর্থাৎ অকল্যান্ডে এই দেশে চৌত্রিশ শতাংশ লোক থাকে। আর এই ইমিগ্রেন্টদের সংখ্যাও, বিশেষ করে ভারতীয় এবং বাংলাদেশিদের সংখ্যাও অকল্যান্ডের তুলনামূলকভাবে অনেকটাই বেশি এই দেশের অন্যান্য প্রান্তের তুলনায়। তবে আরেকটা খারাপ দিক হলো, অল্প জায়গার মধ্যে বেশি লোক থাকার দরুন অকল্যান্ডে বর্তমানে দেখা দিয়েছে নানান সমস্যা। চাহিদার তুলনায় সাপ্লাই তেমন না থাকার দরুন বাড়ির দাম এখানে যথেষ্ট বেশি। একটা সাধারণ বাড়ির গড় দাম এই শহরে ছয় থেকে সাত কোটি টাকা, যেখানে মানুষের গড় ইনকাম বছরে মাত্র পঁচিশ লাখ। সাথে সমস্ত খরচ চালিয়ে যদি হাফেরও বেশি স্যালারি অর্থাৎ দশ থেকে বারো লাখ টাকা বছরে কেউ সঞ্চয় করে, তাহলেও ছয় থেকে সাত কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনতে তার পঞ্চাশ থেকে ষাট বছর সময় লেগে যাবে, যেটা বর্তমানে প্রায় অসম্ভব বেশিরভাগ অকল্যান্ডারদের কাছে। আর তাই এই একটা শহরের উপর থেকে এতটা চাপ কমানোর জন্য এই দেশের সরকার নিয়ম করেছে, যারা অকল্যান্ডের বাইরে গিয়ে থাকবে তাদের পরবর্তীকালে পিআর পেতে সুবিধা হবে, তারা পয়েন্ট বেশি পাবে, যেহেতু এই দেশের পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি পয়েন্টের ভিত্তিতে হয়।
শুনলে অবাক হবে, নিউজিল্যান্ডে যত না মানুষ থাকে তার থেকে অনেক বেশি থাকে ভেড়া। এবং এই দেশের অর্থনীতি মূলত পশুপালন এবং কৃষিকার্যের উপরেই নির্ভরশীল। আর তাই অনেক সময় দেখা যায় যে অনেকে এই দেশে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসে তারা নিজের খরচা চালানোর জন্য ফলের বাগানে কিন্তু তারা কাজ করে। নিউজিল্যান্ডের অর্থনীতি মূলত পশুপালন আর কৃষিকার্যের উপরে নির্ভরশীল। এই দেশের পঞ্চান্ন শতাংশ জমি সেই সংক্রান্ত কাজের জন্যই ব্যবহৃত হয়। সবথেকে মজার বিষয় হলো, এই দেশে যত না মানুষ বসবাস করে তার থেকে অনেক বেশি রয়েছে গরু আর ভেড়া। অর্থাৎ নিউজিল্যান্ডে বর্তমান জনসংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ হলেও এই দেশের গরুর সংখ্যা হলো প্রায় এক কোটি আর ভেড়ার সংখ্যা প্রায় তিন কোটির কাছাকাছি, ভাবা যায়। আর তাই চাহিদার তুলনায় উৎপাদন যথেষ্ট বেশি হওয়ার দরুন নিউজিল্যান্ড প্রতি বছর নব্বই শতাংশেরও বেশি ভেড়ার মাংস এবং আশি শতাংশেরও বেশি গোমাংস সারা পৃথিবীতে রপ্তানি করে। যদিও এই পশুপালন মূলত নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডে ক্যান্টারবেরি এবং ওটাগো অঞ্চলেই হয়ে থাকে। তবে এই দেশের নর্থ আইল্যান্ডে রয়েছে অকল্যান্ড, হ্যামিল্টন, ওয়েলিংটনের মতো শহর, যেখানে বিভিন্ন ধরনের অফিস, কারখানা, দোকান, বাজার, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে। রয়েছে নানা রকম সুযোগ সুবিধা। আর সেই সমস্ত থাকার দরুন সেখানে কাজ পাবার সম্ভাবনাও যথেষ্ট বেশি। তাই লোকজন, বিশেষ করে ইমিগ্রেন্টরা, এই দেশের নর্থ আইল্যান্ডেই থাকতে বেশি পছন্দ করে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন এসে বর্তমানে নিউজিল্যান্ডে বসবাস করলেও বেশিরভাগ নিউজিল্যান্ডার হলো আসলে ব্রিটিশ অরিজিনের। যদিও এই দেশের আদি বাসিন্দারা আসলে মাওরি। এবং অবাক করার বিষয় হলো, আজ থেকে প্রায় হাজার বছর আগে মাওরিরাই নিউজিল্যান্ড দেশটা আবিষ্কার করে। প্রশান্ত মহাসাগরে অবস্থিত পলিনেশিয়ান দ্বীপে মাওরি নামক এক জনগোষ্ঠী বসবাস করত, যাদের প্রধান জীবিকা ছিল সমুদ্র থেকে মৎস্য শিকার। কিন্তু সেখানকার জলে থাকা বড় বড় অক্টোপাস মাছ খেয়ে নেওয়ার দরুন কুপে নামক এক মাওরি নেতা কিছু সংখ্যক লোক নিয়ে নৌকায় করে নতুন দ্বীপের সন্ধানে বেরিয়ে পড়ে। যেতে যেতে চোখে পড়ে তাদের নীল আকাশে ভেসে যাওয়া লম্বা লম্বা সাদা মেঘ, আর সন্ধান মেলে একটা নতুন দ্বীপের, যা আমাদের কাছে বর্তমানে নিউজিল্যান্ড নামে পরিচিত। সেই সময় নিউজিল্যান্ডে কিন্তু কোনো মানুষ বসবাস করত না। সেই দ্বীপে ফল, সবজি, মাছ, মাংসের প্রাচুর্যতায় ছিল ভরা। আর তাই কুপে এবং তার সাঙ্গপাঙ্গরা সিদ্ধান্ত নেয় এবার থেকে তারা সেখানেই বসবাস করবে। আর তখন থেকেই মাওরিদের বসবাস শুরু হয় নিউজিল্যান্ডে।
পরবর্তীকালে যখন ইউরোপিয়ানরা, বিশেষ করে ব্রিটিশরা, সারা বিশ্বে ক্ষমতার প্রসার, অর্থ ভাণ্ডার বৃদ্ধির জন্য উপনিবেশ স্থাপন করছিল, তখন জেমস কুক সতেরোশো উনসত্তর সালে নিউজিল্যান্ডের সন্ধান পায়। এরপরে আঠেরোশো শতকে ব্রিটিশরা এসে ধীরে ধীরে নিউজিল্যান্ডে তাদের উপনিবেশ স্থাপন করে। মাওরিদের সাথে ব্রিটিশদের গৃহযুদ্ধ হয়, মারা যায় প্রচুর মাওরি। ব্রিটিশরা চিকেন পক্স, হুফিং কফের মতো যে সমস্ত রোগ তাদের দেশ থেকে নিউজিল্যান্ডে নিয়ে এসেছিল, তাতেও আক্রান্ত হয়ে মারা যায় প্রচুর মাওরি। ফলে দু লক্ষ থেকে তাদের সংখ্যা কমে দাঁড়ায় চল্লিশ হাজারে। এমনকি দেশটাকে পুরোপুরি দখল করার জন্য তারা স্থানীয় বাসিন্দাদের টাকা পয়সা এবং ক্ষমতার লোভ দেখিয়ে তাদের সাথে আঠেরোশো চল্লিশ সালে ট্রিটি অফ ওয়াইটাঙ্গি নামে একটা চুক্তিও করে এবং ঠিক হয় এবার থেকে পাকিহা অর্থাৎ ব্রিটিশরা মাওরিদের সাথে শান্তিপূর্ণভাবে এই দেশটাতে বসবাস করবে।
নিউজিল্যান্ডের মাওরিরা ব্রিটিশদেরকে তাদের ভাষায় বলে পাকিহা, আর এই যারা পাকিহা তারা কিন্তু শ্বেতবর্ণের মানুষ ছাড়া অন্যদেরকে মানুষ বলেই গণ্য করে না।
তবে উনিশশো কুড়ি সালে ব্রিটিশরা ইমিগ্রেশন রেস্ট্রিক্ট করার জন্য হোয়াইট নিউজিল্যান্ড পলিসি চালু করে, অর্থাৎ এতে মূলত ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস থেকেই লোকজন নিউজিল্যান্ডে এসে থাকতে পারবে।
এই দেশের জনসংখ্যা কমের অন্যতম কারণগুলি হলো প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দুই বিশ্বযুদ্ধের সময় এই দেশ থেকে যারা আঠেরো থেকে চুয়াল্লিশ বছর বয়সী যারা ছেলে, তাদেরকে কিন্তু ব্রিটিশরা বিভিন্ন দেশে পাঠিয়েছিল যুদ্ধ করার জন্য এবং সেই যুদ্ধে মারা গিয়ে তারা আর নিউজিল্যান্ডে ফেরত আসেনি। তার ফলে এই দেশের জনসংখ্যাও বাড়েনি। তাছাড়া এই দেশের মহিলাদের ফার্টিলিটি রেট কম্পেয়ার টু পৃথিবীর অন্যান্য দেশ কিন্তু যথেষ্ট কম, সেটাও কিন্তু জনসংখ্যা কম হওয়ার একটা অন্যতম কারণ।
পরবর্তীকালে নিউজিল্যান্ডের অর্থনীতি উন্নত করার জন্য বিভিন্ন কর্মক্ষেত্রগুলি চালানোর জন্য লোকের প্রয়োজন হয়ে পড়ে, আর তাই এই দেশের ইমিগ্রেশন পলিসিও শিথিল করা হয়। আর তখন থেকেই শুরু হয় হু হু করে এশিয়ার দেশগুলি, বিশেষ করে চায়না, ভারত, বাংলাদেশ থেকে মানুষের আগমন নিউজিল্যান্ডে। পঁয়তাল্লিশ বছরের মধ্যে জনসংখ্যা এক মিলিয়ন ছাড়িয়ে হয় দুই মিলিয়ন। দু হাজার ছয়ে জনসংখ্যা দাঁড়ায় চার মিলিয়ন এবং দু হাজার কুড়িতে তা হয় পাঁচ মিলিয়ন। এবং পরিসংখ্যান বলছে ক্রমাগত শুধু জনসংখ্যা নয়, ইমিগ্রেন্টদের সংখ্যাও এই দেশে বেড়ে চলেছে।
ইংল্যান্ড কিংবা জাপানের মতো নিউজিল্যান্ডও একদিন জনবহুল হবে কিনা সেটা তো আগামী বলতে পারবে। নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে, বিশেষ করে অকল্যান্ডে একটা ঘর ভাড়া পাওয়ার জন্য মানুষকে দিতে হয় লম্বা লাইন। একটা বাড়ি কেনার জন্য সেখানকার মানুষ
হিমশিম খাচ্ছে, অথচ সাউথ আইল্যান্ডে সেই তুলনায় কিন্তু জমির দাম, ঘর ভাড়া, এমনকি বাড়ির দাম অনেকটাই কম। তো সেরকম যদি একটা সুবর্ণ সুযোগ যদি হয়ে যায় কারো, তাহলে কি সেই সুযোগ হাতছাড়া করবে, নাকি একবার ভেবে দেখবে? যাই হোক, ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, টাটা।